সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। দেখো সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দেখিয়ে তারপরে আমি একটু রেডি হয়ে নিলাম, আর মামকেও রেডি করে দেওয়া হয়েছে, আর বাবানও রেডি হয়ে গেছে। বাবান তো এখন একা একাই রেডি হতে পারে, আর মামকে আমি রেডি করে দিয়েছি। আর দেখো আমি রেডি পুরো হয়ে পুরো কমপ্লিট করে তারপরে তোমাদের সামনে আসলাম। আর দেখো কেমন লাগছে আমার এই কুর্তিটাকে, তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে কেমন লাগছে। আর আমরা রেডি টেডি হয়ে সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। কোথায় বলো তো, কোন উদ্দেশ্যে যাচ্ছি? এ দেখো এদিক দিয়ে মামও রেডি হয়ে গেছে, আর মাম তার বাবা তাকে জুতোটা পরিয়ে দিচ্ছে, আর আমি ক্যামেরাটা ধরছি। আর বাবান বাইরে সাইকেলটা রয়েছে, যেহেতু সাইকেল নিয়ে আমরা যাব না, আমাদের বাড়ির কাছেই হচ্ছে সেই অনুষ্ঠানটা। অনুষ্ঠানটা কি বলো তো, আজকে হলো উল্টো রথ। আজকে যেহেতু সোমবার, এবার উল্টো রথটা দুদিন পড়েছে, সোমবার আর মঙ্গলবারে। আর এদিক দিয়ে মাম্মা তো খুবই খুশি, মাম্মা খুব আনন্দিত হয়ে রেডি হয়ে নিয়েছে। আর বাবান একটু রাগ, একটু মনটা রাগ হয়ে গেছে। কেন বলো তো, বাবানকে বলা হয়েছে একটু সাইকেলটা তুলতে, এই জন্য বাবানের মনটা খুবই খারাপ, এই জন্য বাবানের মুডটা খুব অফ। বাবান সাইকেলটা তুলছে, আর এদিক দিয়ে মাম্মা, আমরা সবাই রেডি টেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আর ফাইনালি ঢুকে গেলাম আমাদের মেলার মাঠে। আর আমাদের বাড়ির কাছেই মেলার এই মাঠটা। আর দেখো এই মাঠটা কিন্তু প্রচণ্ড বড়, অনেকটাই বড় দেখো। আর আমরা একটু ঢুকতে ঢুকতে দেরি হয়ে গেছিলো, ভেবেছিলাম বিকেল বিকেল যাব আর কয়েকটা শর্ট ভিডিও বানাবো, কিন্তু সেটা হয়ে ওঠেনি কিছু কাজের কারণে। আর তার মধ্যে যাই হোক আমরা ঢুকে গেলাম মেলায়। আর দেখো মেলায় ঢুকেই রথ তোমাদেরকে দর্শন করাচ্ছি। জানি রথে গিয়ে যে উদ্দেশ্যে যাওয়া, যেমন আমরা উদ্দেশ্যে গেছি যে উল্টো রথে, এই দেখো রথটাকে তোমাদেরকে দর্শন করাচ্ছি। জয় জগন্নাথ। আর এই দেখো আমাদের রথ টানছে, আর আমরাও গিয়ে টানবো। আর এই দেখো আমাদের রথ কিন্তু চলছে, দেখো তোমাদেরকে সবাইকে দর্শন করাচ্ছি, তোমরা জয় জগন্নাথ কমেন্টে জানাবে। আর এইদিকে বাবান আর মাম তো খুবই খুশি। আর দেখো তারা অনেকক্ষণ থেকেই বায়না করছিল জাম্পিকে উঠবে, আর জাম্পিকে উঠেছে, তার জন্য তারা খুবই খুশিতে আছে, খুব মজায় আছে। ওই দেখো দুজন আমি, আর আমার মামা কিন্তু পারে না, মামা কিন্তু অনেকটাই ছোট, বাবান কিন্তু পারে, তাই জন্য দুজনকে উঠতে দিয়েছি। কিন্তু মামাকে বলেছে অন্যটারও উঠতে, নাগরদোলায় উঠতে, কিন্তু ও ওই দাদার সঙ্গে জাম্পিকে উঠবে, এই জন্য খুব মানে আনন্দ করছে। আর আনন্দ করে দেখো না, ওই দেখো পারছে না কিন্তু তবু ওটা করবে। আর আমার ছেলে তো বুঝতেই পারছো, সে একটুকুনি এসব এটাতে উঠলে একটু বেশি আনন্দিত হয়, আনন্দিত এতটাই আনন্দিত, বুনুকে নিয়ে মানে কি করবে ও নিজেই বুঝতে পারছে না, এত আনন্দ হচ্ছে। ওই দেখো ওর বুনু কোথায় কে কোথায়, ওর সব হুঁশ নেই, ও এখন ওই দেখো দুই ভাই বোন খুবই আনন্দিত করছে। তোমাদের কেমন লাগছে বাবানরা তো আনন্দ করছে, তোমরা কমেন্টস অবশ্যই জানাবে।
তোমরা একটু কমেন্টস করলে, তোমরা একটু লাইক করলে, শেয়ার করলে আমাদের ভিডিও বানাতে খুবই আনন্দ হয় আর খুবই উৎসাহ জাগে। আর মেলার মধ্যে গিয়ে দেখো মেলায় এতটা ভিড় হয়েছে, আমরা ভাবতে পারিনি যে এতটা ভিড় হবে, ঠিক আছে। আর দেখো মেলার পুরো মেলাটার মধ্যে মানে এত, আর মেলায় যাব ফুচকা খাবো না তা কখনো হয়? আর মেলায় গিয়েই ঢুকে গেলাম ফুচকার দোকানে। ফুচকার দোকানে দেখলাম যে দই ফুচকাও আছে, চাটনি ফুচকাও আছে, কিন্তু আমরা কোনটাই খাবো না, আমরা খাবো শুধু জল ফুচকা। তারপরে ফুচকা খেয়ে চলে আসলাম আইসক্রিম খেতে। আর আইসক্রিম বাবানকে মামকে দেখাচ্ছি যে তুমি কোনটা খাবে, কিন্তু মাম দেখে দেখাচ্ছে, আর মামকে আমি সেটাই কিনে দেওয়া হলো।
আর এই কুলপি কত করে?
মাম তো আইসক্রিম পেয়ে খুবই খুশি, আইসক্রিম খুবই ভালোবাসে। আর এই দেখো মামকে কিনে দেওয়া হলো চকোবার, আর এদিক দিয়ে মামের বাবাকেও কিনে দেওয়া হয়েছে। আর আমি তো ক্যামেরায় ধরে আছি। আর বাবান কিন্তু এখনও ওখানে আনন্দ করছে, তখন কারেন্ট ছিল না, সেটা তোমাদের দেখানো না, অন্ধকার হয়ে গেছিলো তাই। তা বাবান ওখানটায় এখনও জাম্পিকে উঠে আনন্দ করছে। আর আমরা এই সাইডে এসে এগুলো একটু মামকে খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর আমিও খেয়ে নিচ্ছি। আর এই দেখো পুরো মেলাটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মেলাটার মধ্যে কিন্তু খুব আনন্দ লাগছে, এত সুন্দর ভিড় হয়েছে আর এত একটা জমজমাটা মেলা আমাদের মানে মাঠে এই মানে এইবার এই উল্টো রথ এতটা হবে ভাবা যায়নি। তার মধ্যে আমিও একটু খেয়ে নিলাম, মানে খুব খিদে লেগে গেছিলো তো ওর জন্য আমিও আইসক্রিমটা কিনে আমিও খাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমিও খেয়ে নিচ্ছি। তারপরে দেখো মাম্মা আর আমি আইসক্রিম খাচ্ছি আর আমরা ক্যামেরা করছি, দেখছো মাম্মা কিন্তু খুব খুশি, মাম্মা কিন্তু তোমাদেরকে দেখাচ্ছে কেমন লাগছে। আর এই মেলায় গিয়ে কিন্তু তার মধ্যে এই সাইডে বাবানও চলে আসলো আইসক্রিম খাবে বলে। এবার বাবানকেও আইসক্রিম কিনে দেওয়া হলো। তারপরে আমরা মেলার ভেতরে ঢুকে গেলাম। মেলার ভেতরে তো প্রচুর গরম লাগছে। আর এই দেখো এই সাইডে পাঁপড় বিক্রি হচ্ছে, অনেক কিছু, জানোই তো মেলায় গেলে কত কিছু বিক্রি হয়, কত কিছু আছে। চলো এখন আমরা কোনটা মানে বাবান কোনটা কিনবে, মাম কোনটা কিনবে সেটাই দেখা হচ্ছে। আর এই সাইডে চলে এসেছি ভান্ডার কিনতে বাবানের জন্য আর মামের জন্য। আর আমি ভাবলাম একটা লক্ষ্মী ঠাকুরের ফটো নেবো, যেহেতু আমার ঘরে লক্ষ্মী ঠাকুরের ফটোটা অনেক দিনের, আমার শাশুড়ি মা দিয়ে গেছিলো, কিন্তু সেটা কেমন একটা নষ্ট নষ্ট ভাব হয়ে গেছে, ভাবছি কিনবো। তারপরে মনে পড়লো না এখানে কুলেখাড়ার চপ বিক্রি হচ্ছে, এটা তো খেতেই হয়, এটা একটা খুবই লোভনীয় জিনিস, এটা আমরা না খেলে এটা খুব মানে খুবই মিস করব। তারপরে চলে আসলাম, নিয়ে নিলাম চারটে কুলেখাড়ার চপ আর নিয়ে নিলাম পাঁপড়। আর পাঁপড় আর এসব নিয়ে আর এই দেখো দিদিভাইকে একটু বললাম এই দেখো ভিডিও করছি তোমাদেরকে, তাই দিদিভাই খুব খুশি। মেলার থেকে বাড়ি এসে হাত মুখ ধুয়ে আমরা ফ্রেশ হয়ে বসলাম একটু। আর এখন রাত্রিবেলার খাবার খাবো। তোমাদের দাদাভাই তো বলছে খাবেই না কেন, এটা সেটা খেয়েছে, কিন্তু আমার এতটা পেট ভরেনি, আমি এখন খাবো। আর আজকের ভিডিওটা এখানেই রাখলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটি ফলো করতে ভুলবে না, ঠিক আছে? আর ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। নতুন কোনো ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।